রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, একজন মানুষকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, ওই মানুষটার এক একটা দাঁত হবে অজরসুল কাফির মিসলু উহুদিন, উহুদ পাহাড়ের সমতুল্য। উহুদ পাহাড় লম্বায় 8 মাইল, এই উহুদ পাহাড়ের সমান এক একটা দাঁত হয়ে যাবে। আবার রসুল বলছেন, এই যে চামড়া আমাদের গায়ে আছে, এই চামড়াগুলো পাতলা চামড়া। জাহান্নামে মানুষকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন মানুষের এই চামড়াগুলোকে মোটা করা হবে। রসুল বলছেন সাবউনা যিরাআন, এই চামড়াকে টেনে মোটা করে 70 গজ পর্যন্ত করা হবে। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বাইনা মানকাবাইহে কামা বাইনাল মাক্কাতা ওয়াল মাদিনা, এক কাঁধ থেকে আর এক কাঁধের দূরত্ব হবে মক্কা মদিনার সমতুল্য জায়গা, অর্থাৎ 480 মাইল। কত মাইল? একজন জাহান্নামী মানুষকে জাহান্নামে নিক্ষেপ করার আগে তার এক একটা দাঁত করা হবে উহুদ পাহাড়ের সমান, এবং তার চামড়াকে মোটা করা হবে, এত বেশি মোটা করা হবে তার চামড়া 70 গজ পর্যন্ত মোটা হয়ে যাবে, 140 হাত। এবং তার এক এক কাঁধ থেকে আর এক কাঁধের দূরত্ব হবে 480 কিলোমিটার বা 480 মাইল। বিরাট দেহ বিশিষ্ট এই মানুষটাকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে ওই গোটা মানুষটা একেবারে আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে পানি হয়ে যাবে। ওই মানুষটি মনে করবে এখানেই মনে হয় শেষ হয়ে গেল, আমাকে আর কোনো শাস্তি পেতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আল্লাহ বলছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ বললেন, যখন এই বিরাট দেহ বিশিষ্ট মানুষটাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, এই মানুষটা যখন নিঃশেষ হয়ে যাবে, এক সেকেন্ড সময়ের মধ্যে আবার তার চামড়াগুলো গজিয়ে যাবে, আবার তার গায়ের মধ্যে পশম জাগা লাগানো হবে। এক সেকেন্ড সময়ের মধ্যে গোটা মানুষটা আবার আগের মতো রূপ ধারণ করবে। আবার আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, আবার জাহান্নামে নিক্ষেপ করবেন, আবার ধ্বংস হয়ে যাবেন, আবার তাকে আগের রূপ দেয়া হবে, আবার জাহান্নামে নিক্ষেপ করবেন। এভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে। নাউজুবিল্লাহ। এবার বলেন তো, জাহান্নামের আযাবের শাস্তি কম না বেশি? জাহান্নামের শাস্তি কঠিন হবে, আমাদের চিন্তার বাহিরে, যেই চিন্তা আমরা কখনো করতে পারি না, এমন কঠিন শাস্তি হবে। এক একটা দাঁত যদি উহুদ পাহাড়ের সমান হয়, উহুদ পাহাড় আমরা দেখে এসেছি লম্বায় 8 মাইল লম্বা, সেই উহুদ পাহাড়ের সমান এক একটা দাঁত হবে। গায়ের চামড়াগুলা মোটা হয়ে 70 গজ হয়ে যাবে, এক এক কাঁধ থেকে আর এক কাঁধ 480 মাইল লম্বা হয়ে যাবে, দীর্ঘ হয়ে যাবে। এত বিশিষ্ট মানুষটাকে যখন নিক্ষেপ করা হবে, মুহূর্তের মধ্যে সে পানি হয়ে যাবে।
অন্য হাদিসে এসেছে, সুনান তিরমিজির হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দুইজন মানুষকে ডাকবেন। কয়জন? ভালো করে খেয়াল করেন, দুইজন মানুষকে আল্লাহ ডাকবেন। একজন হচ্ছে দুনিয়ার মধ্যে সব থেকে বেশি আরাম ভোগ করেছে এবং এই মানুষটা জাহান্নামে যাবে। আরেকজন হচ্ছে দুনিয়ার মধ্যে সব থেকে কঠিন শাস্তি ভোগ করেছে কিন্তু মুমিন, এই ব্যক্তি জান্নাতে যাবে। কয়জন মানুষ? সকলকে বলতে হবে কয়জন মানুষ? দুইজন মানুষ। একজন হচ্ছে দুনিয়ার সব থেকে শান্তি ভোগ করেছে যিনি, শান্তিতে ছিল যিনি। আরেকজন হচ্ছেন দুনিয়ার সব থেকে বেশি আযাব শাস্তি দেওয়া হয়েছে, মনে করেন গায়ের চামড়াগুলোকে জীবন্ত অবস্থায় ব্লেড দিয়ে কাটা হয়েছে, শাস্তি দিয়ে তাকে মারা হয়েছে, কিন্তু লোকটা জান্নাতি। আর যে শান্তি ভোগ করেছে, আরাম ভোগ করেছে, ওই ব্যক্তি জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দুইজন ব্যক্তিকে ডাকবেন। একজন ফেরেশতাকে ডাক দিবেন, ফেরেশতাকে ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতা শোনো, যেই ব্যক্তি দুনিয়ার সব থেকে আরাম ভোগ করেছে ওই ব্যক্তিকে জাহান্নামের গেটের সামনে নিয়ে যাও। সব থেকে বেশি আরাম প্রিয় মানুষ, ওনাকে যখন জাহান্নামের আযাবের গেটের সামনে নেওয়া হবে, এক সেকেন্ড সময় গেটের সামনে রেখে ওই ব্যক্তিকে আবার আল্লাহর সামনে হাজির করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও বান্দা, দুনিয়াতে কি কি নিয়ামত ভোগ করেছো, কি কি আরাম ভোগ করেছো, একটু আমাকে খুলে বলো। ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, আল্লাহ, মা আসাবাতনি নি'মাতুন কত্তুন, ওগো আল্লাহ, নিয়ামত কি জিনিস, শান্তি কি জিনিস, আরাম কি জিনিস, আমি আমার দু চোখ দিয়া কখনো আমি দেখি নাই, নাউজুবিল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি দুনিয়াতে সব থেকে বেশি শাস্তি ভোগ করেছে ওই ব্যক্তিকে ডাক দিয়া বলবেন, ফেরেশতাকে বলবেন, এই ব্যক্তিকে একটু জান্নাতের গেটের সামনে নিয়ে দাঁড় করাও। জান্নাতের গেটের সামনে নিয়ে দাঁড় করাইয়া মাত্র একটা সেকেন্ড সময় জান্নাতের গেটের সামনে রাখবা, এরপরে জান্নাতের গেটের থেকে এখানে নিয়ে আসবা। ফেরেশতারা ওই ব্যক্তিকে জান্নাতের গেটের সামনে নিয়ে যাবেন, এক সেকেন্ড সময় ভোগ করাবেন, আরাম ভোগ করাবেন, জান্নাতের নেয়ামত ভোগ করাবেন। ওই ব্যক্তিকে আল্লাহর সামনে হাজির করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, হে বান্দা, দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করেছো, আজকে এখন একটু আমার কাছে খুলে বলো দুনিয়ায় কি কি শাস্তি তুমি ভোগ করেছো, একটু খুলে বলো। ওই ব্যক্তি বলবে, মা আসাবাতনি দুররুন কত্তুন, আয় আল্লাহ, কষ্ট কি জিনিস আমি দুনিয়াতে কখনো আমার চোখ দিয়ে দেখি নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়ায় সারা জীবন শান্তি ভোগ করে জাহান্নামের এক সেকেন্ড আযাব ভোগ করার পরে ওই ব্যক্তি দুনিয়ার সমস্ত শান্তির কথা, সমস্ত আরামের কথা ভুলে যাবে। আর দুনিয়ায় সারা জীবন কষ্ট ভোগ করার পরে জান্নাতের এক সেকেন্ড আরাম নেয়ামত ভোগ করার পর ওই ব্যক্তি দুনিয়ার সমস্ত কষ্টের কথা ভুলে যাবে। সুবহানাল্লাহ। এই অবস্থা হবে জাহান্নাম এবং জান্নাতের।
সম্মানিত হাজিরিন, আমাদেরকে জাহান্নাম এবং জান্নাতে যাওয়ার আগে একটা বিচার দিবস হবে। আমরা সকলে কি বিশ্বাস করি বিচার দিবসে দাঁড়াতে হবে? এই বিশ্বাস কি সকলের আছে? কার কার আছে একটু হাত তুলে আল্লাহরে দেখাই। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের মাফ করে দিক, বলেন আমিন। আমাদের প্রত্যেককে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। জান্নাত জাহান্নাম ফয়সালার আগেই কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। সেই সময়টা, সেই অবস্থাটা কতটা ভয়াবহ হবে কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝানোর জন্যে, আমাদেরকে ফিরে আসার জন্যে, অন্যায় থেকে ফিরে আসার জন্যে আমাদেরকে আল্লাহ তাআলা বারবার বুঝাচ্ছেন, বুঝিয়েছেন, আমাদেরকে নসিহত করেছেন। দেখেন, যেই ব্যক্তি বিশ্বাস করে আমাকে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে, ওই ব্যক্তি কখনো অন্যায় করতে পারে, চুরি করতে পারে, ডাকাতি করতে পারে, লুট করতে পারে, দেশের সম্পদ বিদেশে পাচার করতে পারে, অন্যায় ভয় মানুষকে মারতে পারে, অন্যায়ভাবে আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দি করতে পারে কি পারে না। তার মানে যারা এই কাজগুলো করে তারা যদিও বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, বিচার দিবসকে বিশ্বাস করি, সত্যিকার অর্থে তারা বিচার দিবসকে বিশ্বাস করে। বিচার দিবসে একমাত্র ক্ষমতা থাকবে কার? বলেন না, ক্ষমতার বিচার দিবসের মালিক কে? আমরা সূরা ফাতিহার মধ্যে প্রতিদিন তেলাওয়াত করি, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কে? একমাত্র আল্লাহ। সুতরাং বিচার দিবসকে আমাদের বিশ্বাস করতে হবে। গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের সঙ্গে সঙ্গে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, আসমান ভেঙে চৌচির হয়ে যাবে, সারা পৃথিবী একটা মাঠে ময়দানে রূপ নিবে। আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে আবার সিংগায় ফুঁ দিতে বলবেন। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংগায় ফু দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ তার আপন আপন জায়গা থেকে, মাটির নিচ থেকে এমনভাবে দাঁড়াবে তার গায়ের মধ্যে কোনো পোশাক থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ, নারী আর পুরুষ, একজন আর একজনের সামনে উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারী পুরুষ একজন আরেকজনের সামনে উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, বিষয়টা তো লজ্জাজনক, মানুষের কি লজ্জা করবে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, হে আয়েশা শোনো, তুমি কি মনে করেছো, তুমি কি ভেবেছো কিয়ামতের ময়দানটা স্বাভাবিক আমাদের মতো এরকম কোনো সময় হবে?
বরং এরকম কোনো সময় হবে না, কিয়ামতের ময়দানটা এমন হবে, আল্লাহ তাআলা রসুলকে বলেছেন, হে নবী, কিয়ামতের ময়দানে এই সূর্যটা মাথার নিকটে চলে আসবে। কেউ বলেছেন 1 থেকে 1.5 মাইল, কেউ বলেছেন 1 থেকে 1.5 ফিট, রেওয়ায়তের ভিন্নতা। আজ দুনিয়ার এই জমিন থেকে এই সূর্যের দূরত্ব হচ্ছে 9 কোটি 30 লক্ষ মাইল। সেখান থেকে যখন সূর্যের তা দেয়, শীতের মধ্যেও মানুষ ঘেমে যায়। যেই দিন মাথার নিকটে সূর্য চলে আসবে, গোটা হাসরের ময়দানটা পুড়ে তামা হয়ে যাবে, লাল হয়ে যাবে। সেই ময়দানের মধ্যে মানুষ যখন দাঁড়িয়ে থাকবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হে নবী, ইয়াউমা তারাউনাহা, আপনি কিয়ামতের ময়দানে দেখবেন, তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত, প্রত্যেকটা দুধ পানকারিণী মা তার দুধের সন্তানকে ভুলে যাবে। ওয়াতাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা, এবং প্রত্যেকটা নারী, গর্ভবতী নারীদের গর্ভ খালাস হয়ে যাবে। ওয়াতারান্নাসা সুকারা, হে নবী আপনি দেখবেন কিয়ামতের ময়দানে মানুষগুলোকে মাতাল অবস্থায়। ওমা হুম বিসুকারা, আসলে সত্যিকার অর্থে তারা মাতাল না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু আল্লাহর আযাব আর গজবের মধ্যে পড়ে ওই মানুষগুলো মাতালের রূপ ধারণ করে থাকবে। নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে মানুষগুলো মাতাল হয়ে যাবে, সেই দিন স্বাভাবিক কোনো অবস্থা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ আর প্রত্যেকটা ফেরেশতা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলতে পারবে ইল্লা মান আযিনা লাহুর রহমান, কিন্তু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যাকে কথা বলার অনুমতি দিবেন ওই ব্যক্তি কথা বলতে পারবে, আর কেউ কোনো কথা বলতে পারবে? কেউ কোনো কথা বলতে পারবে না। পিং পতন নীরবতা, এমন নীরব অবস্থা হবে পৃথিবীর কোনো মানুষ আজ পর্যন্ত এমন নীরব অবস্থা দেখে নাই। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মানুষ এবং ফেরেশতা কিয়ামতের ময়দানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একমাত্র আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলতে অনুমতি দিবেন, আর কাউকে অনুমতি দিবে? এবার বলেন তো, কিয়ামতের ময়দানে কথা বলতে পারবে কয়জন? বলেন না কয়জন? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি পাবেন কথা বলার জন্যে। সুনান তিরমিজি শরীফের মধ্যে লম্বা হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআহমাদাহু বিতিলকাল মাহামিদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্পেশালভাবে কিয়ামতের ময়দানে কিছু শব্দ শিক্ষা দিবেন, যেই শব্দগুলো প্রশংসার শব্দ। কিসের শব্দ বলেন না, কিসের শব্দ? রসুল বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রাগান্বিত অবস্থায় থাকবেন, সেই অবস্থার মধ্যে আমি আল্লাহ তাআলা আমাকে স্পেশাল যেই শব্দগুলো শিক্ষা দিবেন, সেই শব্দগুলোর মাধ্যমে আল্লাহর প্রশংসা আদায় করব, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন। ও আখিরু লাহু সাজিদান, অতঃপর আমি সাজদায় পড়ে যাব। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ। ভালো করে খেয়াল করেন, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, হে মুহাম্মদ, আপনি মাথা উঠান। ইউসমা আলাকা, আজকে আপনার কথা শোনা হবে। ওয়াসাল তুতা, আজকে আপনি যা চাইবেন সেটা আপনাকে দেয়া হবে। ওয়াশফা তুশাফা, যদি আপনি কারো পক্ষ থেকে সুপারিশ করেন, আমি আল্লাহ আজকে আপনার সুপারিশ গ্রহণ করে নিব। সুবহানাল্লাহ। রসুলকে বলবেন, হে নবী, আপনি মাথা উঠান, আজকে আপনার কথা শোনা হবে, আজকে যদি আপনি কিছু চান সেটা আপনাকে দেয়া হবে, এবং যদি আপনি কারো পক্ষ থেকে সুপারিশ করেন সেই সুপারিশও গ্রহণ করা হবে। রাসূলুল্লাহ মাথা উঠাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, হে নবী, আপনি আপনার গুনাহগার উম্মতের কাতারের মধ্যে ঢুকে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার উম্মতের কাতারের মধ্যে ঢুকে যাবেন। সেখান থেকে যাচাই করে বাছাই করে আল্লাহ তাআলা বলছেন, মিসকালা হাব্বাতিম মিন খারদালিম মিনাল ঈমান। সুবহানাল্লাহ। যার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, এমন যারা আছে তাদেরকে সেখান থেকে খুঁজে খুঁজে বের করে আনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার উম্মতের কাতারের মধ্যে ঢুকে যাবেন, যাচাই করে বাছাই করে যাদের অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ঈমান পাওয়া যাবে, এমন অসংখ্য অগণিত মিলিয়ন মিলিয়ন কোটি কোটি উম্মতকে বের করে আনবেন। আল্লাহর কাছে সুপারিশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলেছেন, অশফা তুশাফা, আজকে যদি আপনি কারো পক্ষ থেকে সুপারিশ করেন আমি আল্লাহ গ্রহণ করে নিব। রসুল যখন সুপারিশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ গ্রহণ করে ওই মানুষদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু সরিষার দানা পরিমাণ ঈমান এমন মানুষ থাকবে যা জাহান্নামী কাতারের মধ্যে, গুনাহগার উম্মতের কাতারের মধ্যে, যাদের ঈমানটা সরিষার দানা পরিমাণও নয়, তার থেকেও কম, তারা প্রথমবার তারা আসতে পারবেন না, সুযোগ পাবেন না। রসুল যখন মানুষদেরকে সেখান থেকে বের করে আনবেন, যাদের অন্তরের মধ্যে সামান্য ঈমান আছে, সরিষার দানা পরিমাণ, এগুলা দেখে ওখানকার গুনাহগার উম্মতগুলো কান্নাকাটি করা শুরু করবে, রসুলের অন্তরে মায়া জন্মে যাবে। রসুল বলেন, দ্বিতীয়বার আবার আমি আল্লাহ তাআলা যেই শব্দগুলো আমাকে শিক্ষা দিয়েছেন সেই স্পেশাল শব্দের মাধ্যমে আল্লাহর প্রশংসা আদায় করব।
আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন। ওয়া খিররু লাহু সাজিদান, দ্বিতীয়বারের মতো আমি আবার সাজদায় পড়ে যাব। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি মাথা উঠান। ইউসমা আলাকা, আবার বলবেন আপনার কথা শোনা হবে। ওয়াসাল তুতা, আপনি যা চাইবেন সেটা আপনাকে দেয়া হবে। ওয়াশফা তুশাফা, যদি আপনি আজকে কারো পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করে নেব। সুবহানাল্লাহ। দ্বিতীয়বারের মতো রসুল সুপারিশ করবেন, আবার ঢুকে যাবেন গুনাহগার উম্মতের কাতারের মধ্যে। সেখান থেকে আবার দ্বিতীয় স্তরের ঈমান, এর থেকে কম যাদের ঈমান আছে তাদেরকেও সেখান থেকে বের করে আনবেন। মিলিয়ন মিলিয়ন কোটি কোটি মানুষকে বের করে আনবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ তাআলা সুপারিশ গ্রহণ করে তাদেরকেও জান্নাতে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। কয়বার হইল বলেন না কয়বার? আরও মানুষ থেকে যাবে যাদের ঈমান তার থেকেও কম। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারের মতো আবার স্পেশাল শব্দের মাধ্যমে আল্লাহর প্রশংসা আদায় করবেন। ওয়াখিরু লাহু সাজিদান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় পড়ে যাবেন। আল্লাহ ডাক দিয়া বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, আগের মতো করে আবার বলবেন, হ্যাঁ নবী আপনি মাথা উঠান, আজকে আপনার কথা শোনা হবে, আপনি যা চাইবেন সেটা আপনাকে দেয়া হবে। আর আজকে যদি আপনি কারো পক্ষ থেকে সুপারিশ করেন, আমি আল্লাহ সুপারিশ গ্রহণ করে নিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারের মতো আবার স্পেশাল দোয়া করে এই সব কিছু বলার পরে মাথা উঠাবেন। আল্লাহ ডাক দিয়া বলবেন, হে নবী আপনি আপনার উম্মতের কাতারের মধ্যে ঢুকে যান, যাদের ঈমান এর থেকেও কম আছে তাদেরকে সেখান থেকে বের করে আনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার ঢুকে যারা বাকি থাকবে সকলকে সেখান থেকে বের করে আনবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন। আমি আমার আল্লাহ সেই দিন আল্লাহ রসুলের সুপারিশ গ্রহণ করে ওই সমস্ত মানুষদেরকেও মাফ করে দিয়ে তাদেরকেও জান্নাতে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। কয়বার হইল? সকলে বলেন কয়বার? একটু চিন্তা করেন তো, কিয়ামতের ময়দানে যেই দিন কোনো মানুষ কোনো মানুষকে পরিচয় দিবে না, মা সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রী একে অপরকে চিনবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেই দিন কেউ কাউকে পরিচয় দিবে না, একমাত্র কথা বলার অনুমতি সুযোগ পাবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে তিনবার চাইবেন। কয়বার? তিনবার চাইবেন। তিনবার উম্মতের জন্য চাইবেন, একবারের জন্য নিজের স্ত্রী, নিজের সন্তান, নাতির জন্য একবারও চাইবেন না। চাইবেন কি? চিন্তা করেন তো, সেই রসুল আমাদের জন্যে কতটা ভালোবাসা দিয়ে গেছেন এবং কিয়ামতের ময়দানে দিবেন। একটু চিন্তা করেন তো। আচ্ছা বলেন না আপনারা একটু আমাকে, কিয়ামতের ময়দানে রসুলকে আমাদের প্রয়োজন হবে নাকি আমাদেরকে রসুলের প্রয়োজন হবে?
বলেন না চিৎকার দিয়া। আমাদের রসুলকে প্রয়োজন হবে, ঠিক কিনা? এমন নয় যে উম্মত জাহান্নামে গেলে রসুলের সম্মান কমে যাবে, রসুলের ইজ্জত মর্যাদা কমে যাবে। কমবে কি? কমবে না। কিন্তু আমাদের রসুলকে প্রয়োজন হবে। তারপরেও উম্মতের জন্যে সারা জীবন রসুল কান্নাকাটি করেছেন। কিয়ামতের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্যে যখন আল্লাহর সাথে সাথে কথা বলার সুযোগ পাবেন, তখন আল্লাহর কাছে তিনবার চাইবেন, তিনবার উম্মতের জন্য চাইবেন, ঠিক কিনা? কোনো এমপি মন্ত্রী যদি প্রধানমন্ত্রীর সাথে কথা বলার সুযোগ পায়, ওই এমপি প্রথমে তার পকেট ভরা চিন্তা করে, ও জনগণের কথা চিন্তা করে না। করে কি বলেন? আগে নিজের পকেট ভরে, সব উসুল করার পরে। কোনো চেয়ারম্যান যখন চেয়ারম্যানই দাঁড়ায় তখন কোটি কোটি টাকা খরচ করে, যখন চেয়ারম্যান নির্বাচিত হয় আগে নিজের পকেট গুছায়, কারণ খরচ তো করেছে। আমাদের মঙ্গলের জন্য কেউ কিছু করে না, কিন্তু কিয়ামতের ময়দানে রসুল কথা বলার সুযোগ পাবেন তিনবার, তিনবার উম্মতের জন্য আল্লাহর কাছে চাইবেন। আমরা সেই রসুলের ভালোবাসা কতটুকু আদায় করতে পেরেছি, সেই রসুলের হক কতটুকু আদায় করতে পেরেছি, রসুলের সুন্নাহ কতটুকু আমাদের জীবনের সাথে আমরা সাজাতে পেরেছি, রসুলের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনটা সাজাতে পেরেছি বলেন? পারি নাই। রসুল কয়বার সুপারিশ করবেন? তিনবার। এই হাদিসটি যেই সাহাবী বর্ণনা করেছেন, সাহাবীর নাম হচ্ছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর নাম কি বলেন সবাই? আর নাম বলেন না, আনাস ইবনে মালিক। সবাই বলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিস যাদের কাছে বলেছেন, কয়েকজন মানুষ এই হাদিসটি আনাস ইবনে মালিকের কাছ থেকে শুনেছেন। ভালো করে খেয়াল করেন, গভীর মনোযোগ দিয়ে, কঠিন কথা সামনে আসতেছে। এই হাদিসটি বর্ণনা করলেন, যারা শুনলেন তারা আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হইয়া একজন আরেকজনকে বলা শুরু করলেন, আরে এত চমৎকার কথা আমরা তো আগে কখনো শুনি নাই। কিয়ামতের ময়দানে রসুল তিনবার আমাদের জন্য সুপারিশ করবেন, তুমি শুনছো কার কাছ থেকে? ওই ব্যক্তি বলে, একজন বলে, তাদের মধ্য থেকে একজনে বললেন, এই হাদিসটি আমি আরো কয়েকদিন আগে একজনের কাছ থেকে শুনেছিলাম। তার নাম কি? বলে হাসান বসরি। নাম কি? হাসান বসরি রহমতুল্লাহ আলাই। ওনার তাবিঈন, ওনার কাছ থেকে হাদিসটি একজনে শুনছে। এখন সবাই বলতেছে, আচ্ছা চলো তাইলে আমরা হাদিসটা যাচাই করতে যাই, অনেক ভালো হাদিস এবং অনেক সুসংবাদপ্রাপ্ত কথা, হাদিসটা আমাদের যাচাই করা দরকার। এই বলে সবাই ওখান থেকে চলে গেলেন হাসান বসরির বাড়িতে। যাওয়ার পরে ভালো করে খেয়াল করেন, হাসান বসরির বাড়িতে গিয়া হাসান বসরিকে জিজ্ঞেস করলেন, ভাই আমরা এইমাত্র আনাস ইবনে মালিকের বাড়ি থেকে আপনার কাছে এসেছি। কেন এসেছো? একটা হাদিস যাচাই করার জন্যে। এই কথা বলে এই ব্যক্তিরা হাদিসটি বলা শুরু করলো। কি করলো?
হাদিসটি বলা শুরু করলো। হাসান বসরি হাদিসটি শুনতেছে মনোযোগ সহকারে। তিনবার রসুল সুপারিশ করবেন এই কথা এই পর্যন্ত বলার পরে এই যারা বর্ণনাকারী যারা গেছেন সেখানে তারা থেমে গেলেন, সামনে আর কিছু বলতেছেন না। হাসান বসরি ডাক দিয়ে বললেন, আচ্ছা সামনে হাদিস আরো বলো। অর্থাৎ হাদিস এখানেই শেষ, কথা বলেন না, হাদিস এখানেই। হাসান বসরি বলে বাকিটা শেষ করো। তারা বলে এ পর্যন্তই আমাদেরকে বলা হয়েছে, এর বেশি আমাদেরকে বলা হয় নাই। এবার হাসান বসরি বলেন, আমি এই হাদিস আজ থেকে 30 বছর আগে আনাস ইবনে মালিকের কাছ থেকে শিখেছি। সুবহানাল্লাহ। কিন্তু আমি জানি না তোমাদের কাছে আনাস ইবনে মালিক হাদিসের অর্ধেকটা বললেন, বাকি অর্ধেকটা বললেন না কেন, এটা আমি জানি না। তবে আনাস ইবনে মালিকের বয়স হয়ে গেছে 100-র উপরে এখন। আমি যখন শুনেছি তখন 70 বছর বয়স ছিল, মেধা জেহেন ভালো ছিল, পুরোটা আমাদেরকে বলেছে, কিন্তু এখন মনে হয় বয়সের কারণে ভুলে গেছেন হতে পারে, নতুবা ইচ্ছা করেই তোমাদের কাছে গোপন করেছেন, কারণ তোমরা একেবারে বেপরোয়া হয়ে যাবে হাদিসের বাকি অংশ শুনলে, এই জন্য গোপন করেছেন। কি করেছেন? গোপন করেছেন। প্রাসঙ্গিক ক্রমে একটা কথা আসছিল, এখন বলা যাবে না, সময় কম। গোপন করেছেন এই কথা বলে এবার হাসান বসরি হাদিসের শেষাংশ বর্ণনা করতেছেন। হাসান বসরি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বার যখন উম্মতদেরকে সুপারিশ করবেন, এরপরে চতুর্থবার আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় পড়ে যাবেন। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইরফান ওয়াসাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি মাথা উঠাও। আগের মতো আবার বলবেন, ইউসমা আলাকা, হে নবী আজকে আপনার কথা শোনা হবে। ওয়াসাল তুতা, আপনি আজকে যা কিছু চাইবেন সব কিছু আপনাকে দেয়া হবে। ওয়াশফা তুশাফা, যদি আপনি আজকে কারো পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করে নিবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাবেন। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, হে নবী, এবার আপনি আপনার উম্মতের ওই সমস্ত মানুষের কাতারের মধ্যে ঢুকবেন যারা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মাররাতান ওয়াহিদাতান, যারা জীবনে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। কয়বার? যারা জীবনে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের ওখান থেকে বের করে আনবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকে যাবেন উম্মতের কাতারের মধ্যে। সেখান থেকে যাচাই করে বাছাই করে যারা জীবনে একবার শুধু বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, এমন অসংখ্য অগণিত মানুষকে বের করে আনবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ তাআলা তাদেরকেও জান্নাতে পৌঁছাই দিবেন। সুবহানাল্লাহ। এখন একটা কন্ডিশনে আসি আমরা। এই যে সুপারিশ রসুল করবেন, কার জন্য সুপারিশ করবেন?
কোন ব্যক্তি সৌভাগ্যশীল, এরকম মানুষ কে কে, এইটা আমরা একটু যাচাই করলে অল্প কয়েক মিনিটের মধ্যেই আপনারা বুঝতে পারবেন রসুল যে সুপারিশ করবেন কাদের জন্য করবেন। একটি হাদিস আমি যদি আপনাদেরকে শোনাইয়া দেই, তাইলে সেই হাদিসের অর্থ বুঝলেই আপনারা বুঝতে পারবেন রসুল কাদের জন্য সুপারিশ করবেন। ভালো করে শুনেন, বুখারী শরীফের হাদিসে এসেছে কিতাবুত তাফসিরের মধ্যে, আতানি আতিম মিন ইনদি রব্বি ফাখাইয়ারানি বাইনা আইয়াদখুলা নিসফু উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা শাফাআ। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুইটা প্রস্তাব দিয়ে জিবরিলকে পাঠাইছেন। কয়টা প্রস্তাব? শেষের দিকে, ফিনিশিংয়ের দিকে ভালো করে খেয়াল করতে, মনোযোগ দিতে হবে। দুইটা প্রস্তাব নিয়ে জিবরিলকে আমার কাছে পাঠিয়েছেন। এই দুই প্রস্তাবের এক প্রস্তাব গ্রহণ করা যাবে, আরেক প্রস্তাব গ্রহণ করা যাবে। কন্ডিশন দিছেন, একটা গ্রহণ করতে পারবেন, আরেকটা গ্রহণ করতে পারবেন না। এক নাম্বার প্রস্তাব, নবী আপনার অর্ধেক উম্মত জান্নাতে যাবে আর অর্ধেক উম্মত জাহান্নামে যাবে। এক নাম্বার প্রস্তাব কি? সবাই খেয়াল করেন, বলেন, এক নাম্বার প্রস্তাব কি? অর্ধেক উম্মত জান্নাতে যাবে আর অর্ধেক উম্মত জাহান্নামে যাবে। দুই নাম্বার প্রস্তাব, আপনার নেককার উম্মত জান্নাতে যাবে, গুনাহগার উম্মত জাহান্নামে যাবে। নেককার উম্মত কোথায় যাবে? জান্নাতে। গুনাহগার উম্মত জাহান্নামে, এবং আপনাকে সুপারিশের অধিকার দেয়া হবে। সুবহানাল্লাহ। প্রস্তাব কয়টা বলেন না? প্রস্তাব কয়টা? দুইটা। এক নাম্বার প্রস্তাব, আপনার অর্ধেক উম্মত জান্নাতি, অর্ধেক জাহান্নামী, আমলের কোনো হিসাব হবে না। আচ্ছা, আপনাদের কাছে কোন প্রস্তাবটা বেশি ভালো মনে হয়, প্রথমটা না দ্বিতীয়টা? বলেন, প্রথমটা না দ্বিতীয়টা? আচ্ছা, আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করে বলি। যদি প্রথমটা হয় তাহলে ধরেন রসুল আজ থেকে চলে গেছেন 1450 বছর আগে। কত বছর আগে? 1450 বছর আগে। এখন চলতেছে 2000 কত সাল? 24 সাল। পৃথিবী সামনে কতদিন এগোবে এটা বলা মুশকিল, তবে পৃথিবী শেষের দিকে, আখেরি জামানা চলতেছে, অতি অল্প সময়ের মধ্যে কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ঠিক কি না? কিয়ামতের আলামতগুলো চলতেছে এখন, তার মানে কিয়ামত সন্নিকটে। আমরা কথার সুবিধার্থে ধরে নিলাম আরও 1000 বছর সামনে এগোবে। কত বছর? তর্কের খাতিরে কথা বোঝার জন্য বললাম 1000 বছর। আগে 1500, 1000, 2500 বছর। আচ্ছা বলেন তো, মানুষ ভালোর ক্ষেত্রে, সৎ মানুষের ক্ষেত্রে, জান্নাতি মানুষের ক্ষেত্রে পেছনের মানুষ বেশি ভালো ছিল নাকি এখনকার সামনের মানুষ বেশি ভালো?
তার মানে যদি 2500 হিসাব করেন, 1200 শতকের আগের মানুষগুলো সব ভালো ছিল। যদি অর্ধেকের হিসাব হয় তাহলে আমাদের কপালে জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যাবে, ঠিক কি না? আর দ্বিতীয় প্রস্তাব, গুনাহগার উম্মত জাহান্নামে যাবে, নেককার উম্মত জান্নাতে যাবে। যদি রসুলের যুগেও আমল করে সে জান্নাতে যাবে, যদি কিয়ামতের আগের দিন আমল করে সে জান্নাতে যাবে, যদি রসুলের যুগেও গুনাহ করে সে জাহান্নামে যাবে, কিয়ামতের আগের দিন গুনাহ করলেও সে জাহান্নামে যাবে। রসুল বলেন আবার একটা সুযোগ আছে, আমার গুনাহগার উম্মত যদি জাহান্নামে চলেই যায়, একটা অপশন আছে, আমি আমার গুনাহগার উম্মতের পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশের অধিকার পাবো। সুবহানাল্লাহ। একটা শর্ত আছে, শর্ত কি? মান মাতা ওয়ালাম ইউশরিক বিল্লাহি শাইআ, এমন অবস্থায় মরতে হবে যে আপনি একটা শিরিকও করেন। যেই ব্যক্তি শিরক মুক্ত ঈমান নিয়ে, সেই ঈমানটা যদি জাররা পরিমাণ হয়, সেই ঈমানটা যদি সরিষার দানা পরিমাণ হয়, ওই ব্যক্তি এই ঈমানের শিরক মুক্ত ঈমান হওয়ার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল সুপারিশ করে ওই ব্যক্তিকে জান্নাতে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। এবার একটু আপনারা চিৎকার দিয়ে বলেন তো, আমাদের ঈমান কি শিরক মুক্ত না শিরক যুক্ত? বলেন না একটু, শিরক মুক্ত না শিরক যুক্ত? শিরক মানে আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করা, আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করা।